আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এই পাখি জোড়ার মিউটেশন গ্রিন অফলাইন ফিশার। খুবই চমৎকার মার্কিংয়ের দুইটা পাখি দেখতে পাচ্ছেন, মাথাটা একদম টকটকে লাল, 100% মার্কিং, রানিং পেয়ার। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন ব্রিডিং করানোর জন্য, পাখিগুলো ফুল মুডে আছে। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন আপনারা সকলেই জানেন যে আমরা সবসময় ভালো পাখি দেওয়ার চেষ্টা করি। আর যারা এখনও নেন নাই আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে 10,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাখি রয়েছে, খুবই আকর্ষণীয় কালারের মধ্যে এই পাখিগুলো। বিশেষ করে দুইটা পাখির বুকের নিচে এত চমৎকার কালার, টকটকে লাল। আর এই পাখিগুলো হচ্ছে কুনুর পাখি। এটার মিউটেশন হচ্ছে ক্রিমসন বেরিড কুনুর। অনেকে এই পাখিগুলো চিনে থাকেন, তবে বর্তমানে এই পাখিগুলো একেবারে কম পাওয়া যাচ্ছে। আমাদের কাছে একটা পেয়ারই আছে। এই পেয়ারটা আমরা অনেক বড় একটা খাঁচায় ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, যাতে করে তারা ডিম বাচ্চা করতে পারে। আর দুইটা পাখির সাথেই কিন্তু ডিএনএ পেপার আছে, আপনারা ডিএনএ পেপার সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন, আমরা দামটা বললাম না, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে তারপর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানকুনিওর পাখি আছে। সানকুনিওর লাভার যারা আছেন, বিশেষ করে আমাদের বাংলাদেশে বর্তমানে সানকুনিওর পাখি অতিরিক্ত লালন পালন হচ্ছে, কেননা এই পাখিগুলোর জনপ্রিয়তা রয়েছে অনেক বেশি, পাখিগুলো দেখতেও অসম্ভব সুন্দর। তো আমাদের কাছে একটা পেয়ারই আছে, আর এখানে মেল ফিমেল দুইটা আছে, দুইটারই DNA card available, male female confirm, full মোডে আছে পাখিগুলো, ব্রিডিং বক্স দখল করে নিয়েছে। আপনারা যারা খুব দ্রুত ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, আশা করছি এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা 48,000 টাকা চাওয়া দাম, একদম না, এখান থেকে যতটুকু সম্ভব অনার করবে ইনশাল্লাহ। আপনারা যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, ছেড়ে দিয়ে ট্যাম পাখি পছন্দ করেন যারা, আপনাদের জন্য এখানে রয়েছে লুটিনো রিংনেক টিয়া পাখির বেবি দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ হেলদি একটা বেবি। আর এই বেবিটাকে আমরা দৈনিক 3 টাইম হ্যান্ড ফিড দিচ্ছি। তো যারা হ্যান্ড ফিডিং করাতে পারেন আপনারা চাইলে এই বেবিটা নিতে পারেন। একটা বেবি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, খুবই অ্যাক্টিভ দেখেন, আর বডির কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো, অনেক সুন্দর একটা বেবি। আর এই বেবিটা যারা নেবেন, এই বেবিটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে ভায়োলেট অফলাইন নন রিং পাখি, নন রিংয়ের পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা লাভবার্ড প্রেমী আছেন, আজকে বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে, যে পাখিগুলো আপনারা নিতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আর এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, ক্রিমিনো। এই ক্রিমিনো লাভবার্ড পাখিগুলো দেখতে অসাধারণ। দুইটা পাখি কিন্তু একবারে same to same colour, red eye. আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের পছন্দের পাখি আপনারা পেয়ে যাবেন। কারণ আমাদের কাছে লাভবার্ড পাখির কালেকশন সবসময় বেশি থাকে, বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের। তো এখানে যে পেয়ারটা আছে ক্রিমিনো, এটাও কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৬,৫০০ টাকা একদম। আশা করছি যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক আপনারা আমাদেরকে কল দিবেন। আমরা দাম দর করে পাখি বিক্রি করি না, আমরা সবসময় এক দামে পাখি বিক্রি করার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় একজোড়া পাখি রয়েছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি, ব্লু কালার। এখানে মেল ফিমেল কনফার্ম আছে। ফরপাস পাখি দেখলে আপনারা বুঝতে পারবেন মেলটা একটু উজ্জ্বল কালার থাকে ফিমেলের তুলনায়। এখানে যেটা উপরে ঝুলে আছে ওইটা হচ্ছে ফিমেল, আর নিচে যেটা এটা হচ্ছে মেল পাখি। তো ফুল রানিং, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে এই পাখিগুলো। আপনারা যারা নিতে ইচ্ছুক নিতে পারেন। আমাদের কাছে ফরপাস পাখি আরও ছিল, বিক্রি হয়ে গেছে। তো এই পেয়ারটার জন্য কিন্তু অনেকেই কল দিয়েছেন। তো আমরা ভিডিওতে দাম বলে দিই, আমরা দাম দর করে বিক্রি করি না। এক দামে পাখি যারা নেবেন তারা কল দিলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ১৮,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, lutino opaline, red head red eye, অনেক বড় সাইজের এক জোড়া পাখি, বিগ সাইজ মাশাল্লাহ। আর দুইটা পাখির বডির মার্কিং দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে same to same marking, 100%, কোনো রকম ত্রুটি নেই। যারা ভালো মানের লুটিনো লাভবার্ড পাখি খুঁজছেন এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন মাথাগুলো একদম টকটকে লাল, আর বডির কালারটা কাঁচা হলুদ, আর লেজগুলো তো দেখতে পাচ্ছেন মাথার মতো লাল। অনেক সুন্দর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক কথাই বলা চলে এ গ্রেড। যারা ভালো মানের পাখি খুঁজছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই আকর্ষণীয় কালারের মধ্যে। এটা হচ্ছে blue mask. Blue mask lovebird পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। সো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। যারা ব্লু মার্কস লাভবার্ড পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এখনও ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল কনফার্ম আছে। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,৫০০ টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটার মিউটেশন হচ্ছে green Fischer Ewing. Green Fischer তো আমরা সবাই চিনি, তো এইটা একটু ব্যতিক্রম। এটা হচ্ছে গ্রিন ফিশারের মধ্যে ইউইং, ফিটের উপরে দুইটারই ইউইং মার্কিং আছে, আর বুকের নিচটা হচ্ছে হলুদ কালার। গ্রিন ফিশার হয় গ্রিন কালার, আর এটা হচ্ছে বুকের নিচে হলুদ কালার, খুবই আনকমন। আশা করছি এই পাখি জোড়া আপনাদের পছন্দ হবে। মাত্র একটা জোড়াই আছে এরকম অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা নিতে ইচ্ছুক আপনারা একটু আগে আগে কল দিবেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডি ফিটনেস কালার অসাধারণ, একেবারে সেম টু সেম দুইটা পাখি একই রকম। আর এখানে মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি, রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,৫০০ টাকা একদম। ব্লু কালারের লাভবার্ড পাখি তো সবারই পছন্দের। তো আমাদের কাছে যেহেতু বিভিন্ন কালারের লাভবার্ড পাখি রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আজকে লাভবার্ড পাখি কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশনটাই বেশি। তো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে violet Fischer double factor, violet double factor, খুবই চমৎকার দুইটা পাখি দেখেন, একদম গাঢ় নীল কালার বডি। আর এখানে মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার। যারা ভালো মানের লাভবার্ড পাখি নিতে চান নিতে পারেন। এই পাখিগুলো 100% ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। তো এই পাখিগুলোর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা আপনাদের জন্য। আপনারা অনেকেই জানেন যে এই ধরনের ভায়োলেট লাভবার্ড পাখি যেগুলো ডাবল ফ্যাক্টর, এগুলো ১০ থেকে ১২,০০০ টাকা সেল হয়ে থাকে এক এক জোড়া। তো আজকে আমরা কম দামেই দিচ্ছি, মাত্র ৯,০০০ টাকায় দিয়ে দিচ্ছি এই পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন দুই কালারের দুইটা লাভবার্ড পাখি আছে, একটা হচ্ছে ইয়েলো ফিশার আর একটা হচ্ছে গ্রিন ফিশার। দুইটা পাখি কিন্তু রানিং, তবে দুইটাই ফিমেল। যদি আপনাদের কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলগুলো কালেক্ট করতে পারেন। ডিম বাচ্চা করা ফিমেল, আর বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একেবারে ফ্রেশ। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পাখিগুলো। তো সিঙ্গেল পাখি যখন পড়ে থাকে তখন কিন্তু তারা ফুল মুডে থাকে। আপনারা যখন পেয়ারিং করে দিবেন নতুন করে, এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এখানে যেহেতু দুইটা ফিমেল আছে, এখানে গ্রিন কালারটা হচ্ছে আপনাদের জন্য দাম পড়বে ২৫০০ টাকা একদম, আর ইয়েলো কালারটা দাম পড়বে ৩,০০০ টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না, আপনাদের যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ব্রিডিং বক্স থেকে। তো এই পেয়ারটা ব্রিডিং সেটআপে দেওয়া আছে। এই পেয়ারটা প্রায় ২০ দিনের মতো হবে আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো এই ভিডিওটা হচ্ছে মোটামুটি ৭-৮ দিন আগের, নতুন একটা ভিডিও আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন, আমি বক্সটা খুলে দেখাচ্ছি, এখানে একটা ডিম দিয়েছে, এই যে দেখেন। তো আমরা বলে দিয়েছিলাম যে এই পেয়ারটা খুব দ্রুত ডিম দিবে, আলহামদুলিল্লাহ একটা ডিম তারা দিছে। তো রানিং পেয়ার যেহেতু ডিম দিয়ে দিছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটার মিউটেশন হচ্ছে lutino opaline orange head red eye, লাল চোখের পাখি। আপনারা ডিম সহকারে নিতে পারবেন এই পেয়ারটা। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৬,০০০ টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, একটা বক্সের মধ্যে চলে গেছে যেটা মেল, আর ফিমেলটা বাহিরে বসে আছে। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। যারা কুনুর পাখি পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। অনেকে আছেন কুনুর পাখি ব্রিড করাইতে চাচ্ছেন, অনেকে আবার ফোন দিয়ে বলে থাকেন যে কুনুর পাখি ডিম বাচ্চা করে না। তো মেল ফিমেল তো অনেকেই চিনেন না, যেহেতু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড আছে আমাদের কাছে মেল ফিমেল, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার দুইটা পাখি, একেবারে সেম টু সেম কালার, কি চমৎকারভাবে তারা লাঠিতে বসে আছে। এটা মিউটেশন হচ্ছে green Fischer opaline. Green Fischer opaline দিয়েই কিন্তু আজকের ভিডিও শুরু করেছিলাম। ফার্স্ট টাইম এক জোড়া দেখাইছি আপনাদেরকে, আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তো যার যেমন পছন্দ, আমরা তো অনেক পাখি দেখাচ্ছি, সবাই তো আর সব পাখি নেবেন না, যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখি কালেক্ট করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কল দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো অর্ডার করবেন। আর এখানে যে পেয়ারটা আছে গ্রিন ফিশার অফলাইন, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 10,000 টাকা একদম। Running pair, male female confirm আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে 4 জোড়া কুনুর পাখি আছে, 2 জোড়া পাইনাপেল কুনুর, 2 জোড়া ইয়েলো সাইডেড কুনুর। প্রতিটি পাখি রেড ফ্যাক্টর রানিং পাখি, আর প্রতিটি পাখির বয়স 3 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এখান থেকে 1-2 জোড়া অথবা 4 জোড়াও একসাথে নিতে পারেন। যেমন গত কয়েকদিন আগে একজন ভাই আমাদের কাছ থেকে 6টা জোড়া নিয়েছে একসাথে, উনি খামার করবে এই জন্য। তো আপনারা যারা আছেন কুনুর পাখি পালতে চান, খামার করতে চান, আপনারাও এখান থেকে আমাদের পাখিগুলো নিতে পারেন। 1-2 জোড়া অথবা 4 জোড়া একসাথেও নিতে পারেন। এখান থেকে আপনারা যে জোড়াটাই নেবেন, এক এক জোড়া পাখির দাম পড়বে 11,000 টাকা করে একদম। অনেক বড় সাইজের এক জোড়া ইয়েলো রিংনেট টিয়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে মেলটা হচ্ছে হল্যান্ড ব্লাড লাইনের, ঠোঁটের রং দেখেন একদম গাঢ় লাল, আর ফিমেলটা হচ্ছে ইন্ডিয়ান লুটিনো রিংনেট। তো এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আপনারা যারা ভালো মানের লুটিনো রিংনেট টিয়া পাখি লালন পালন করতে চাচ্ছেন, আপনারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ইনশাল্লাহ এই পেয়ারটা খুব দ্রুত ডিম বাচ্চা করবে, একদম 100% গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করতে পারেন। আমরা সততার সাথে বিজনেস করে আসছি অনেক দিন যাবত। তো এখানে যে পেয়ারটা আছে লুটিনো রিংনেট, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 48,000 টাকা একদম।
আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও চমৎকার এক জোড়া কুনুর পাখি। এটা হচ্ছে yellow sided conure, double red factor. দেখতেই পাচ্ছেন পাখিটা লাঠিতে বসে আছে, বুকের নিচটা একদম গাঢ় লাল, অনেক সুন্দর। আর দুইটা পাখি কিন্তু একদম সেম টু সেম কালার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটাও কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কুনুর পাখি অ্যাভেলেবেল, আমাদের কুনুর পাখির কলোনি আছে বিধায় আমাদের কাছে এই পাখিগুলো অ্যাভেলেবেল থাকে সবসময়। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এক দুই জোড়া আপনারা নিতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 12,500 টাকা একদম। যেহেতু এই পেয়ারটা একেবারে বুকের নিচটা অনেক লাল, ডাবল রেড ফ্যাক্টর, এই জন্য এই পেয়ারটার দাম পড়বে 12,500 টাকা একদম।